ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে। অনলাইন থেকে loan নেওয়ার পর সেই loan যদি আপনি পরিশোধ না করেন তাহলে আপনাদের কি সমস্যা হতে পারে বা আপনার কি কি সমস্যায় পড়তে পারেন, এই বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন। কারণ আমি এই ভিডিওতে এইসব বিষয়ে আলোচনা করব যে loan নেওয়ার পর যদি আপনার সাথে ঝামেলা করে বা আপনি যদি লোনটা পরিশোধ না করেন তাহলে আপনার সাথে কি হতে পারে। অবশ্যই আপনি ভিডিওটি নিজ দায়িত্বে দেখবেন এবং এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র এডুকেশনাল পারপাসেই তৈরি করা হইতেছে, কোনো ধরনের ইললিগাল ওয়েবসাইটকে প্রমোট করা হইতেছে না। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, বাংলাদেশে বর্তমানে কিন্তু অনেকগুলো loan অ্যাপস আছে, বাট আপনি যে কোনো একটা loan অ্যাপস থেকে বুঝে অথবা না বুঝে ভুল করে আপনি loan নিয়েছেন, বাট আপনি যে পরিমাণ টাকা তাদের কাছে loan চাইছেন তারা কিন্তু আপনাকে সেই পরিমাণ টাকা loan দেয়নি। বাট আপনি যে ফর্মটা ফিল আপ করছিলেন, ফর্মের মধ্যে আপনি বিভিন্ন রকমের ইনফরমেশন দিয়েছেন, সেখানে কিন্তু আপনি অবশ্যই আপনার ফোন নাম্বারটা শেয়ার করছেন। তো যেই ফোন নাম্বারটা আপনি শেয়ার করছেন সেই ফোন নাম্বারটা অবশ্যই বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্ট ছিল। ওই loan অ্যাপস থেকে কিন্তু পরবর্তীতে আপনাকে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার টাকাটা তারা দিয়েছে, বাট আপনাকে যে পরিমাণ টাকা দিয়েছে আপনাকে কিন্তু তার চেয়ে বেশি পরিমাণ টাকা তারা পরিশোধ করতে বলতেছে, বাট আপনি পরিশোধ করেননি অথবা পরিশোধ করছেন কিন্তু যে পরিমাণ টাকা পরিশোধ করতে বলতেছে সেই পরিমাণ টাকা পরিশোধ করেননি। বাট দেখেন, আপনি যেহেতু তাদের কাছে loan নিয়েছেন, loan নেওয়ার সময় যে শর্তগুলো ছিল সেই শর্তগুলো আপনি পড়ছেন, পড়ার পর কিন্তু আপনি সেখানে টিক মার্ক দিয়েছেন বা I agree with you দিয়েছেন, দেওয়ার পরে কিন্তু তারা আপনাকে লোনটা দিচ্ছে। তো অবশ্যই আপনার উচিত যে তাদের লোনটা পরিশোধ করা, যেহেতু আপনি ভুল করে বুঝে অথবা না বুঝে কিন্তু আপনি লোনটা নিছেন, এখন আপনি তাদের লোনটা পরিশোধ করে দিবেন, দেখবেন যে আপনার কোনো সমস্যা হইতেছে না। বাট আপনি চাইছেন যে loan পরিশোধ না করতে, এটা কিন্তু ঠিক না, কারণ আপনি যেহেতু loan নিছেন আপনাকে loan পরিশোধ করতেই হবে। বাট আপনি যদি না করেন সেক্ষেত্রে যেহেতু আপনি তাদের অ্যাপস ইনস্টল করছেন, অ্যাপস ইনস্টল করার পর আপনি বিভিন্ন রকমের পারমিশন দিয়েছেন এবং আপনি যখন loan নিয়েছেন তখন কিন্তু আপনি বিভিন্ন রকমের ইনফরমেশন সাবমিট করছেন, যেমন এনআইডি কার্ড বা আপনি যে ফোন নাম্বারটা দিয়ে বিকাশ অথবা নগদে টাকা নিচ্ছেন সেই ফোন নাম্বারটার ইনফরমেশন, কার এনআইডি কার্ড দিয়ে খোলা আছে, এগুলো কিন্তু ইনফরমেশনগুলো তাদের কাছে আছে। তো আপনার উচিত তাদের টাকাটা পরিশোধ করে দেওয়া। পরিশোধ করে দিলে আপনার কোনো সমস্যা হবে না। এবং যদি সমস্যা হয় আপনার বা আপনাকে যদি কোনো রকমের তারা ঝামেলা করতে চায় তাহলে অবশ্যই আপনি থানায় একটা জিডি করবেন এবং আপনি যে লোনগুলো পরিশোধ করছেন সেই পরিশোধের ডকুমেন্টগুলো আপনার কাছে রাখবেন। প্রয়োজন আপনি এটা একটা কোনো দোকান থেকে অথবা বাসায় যদি আপনার প্রিন্টার থাকে প্রিন্টার থেকে প্রিন্ট করে রাখবেন, দেখবেন যে আপনি পরবর্তীতে কোনো রকমের কোনো ঝামেলায় পড়বেন না। তবে অবশ্যই আপনার উচিত loan নেওয়ার পর সেই loan পরিশোধ করা। আমি আবারও বলতেছি, ভিডিওটি কিন্তু শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।